নবীজির আশিকের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
সুবহানাল্লাহ,
কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ান। কি বলছে আমাদের দয়ার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মতিদের জন্য মদিনায় এমন কান্না করছে, আমাদের উম্মত উম্মতিদের জন্য আমাদের নবী ডুকরে ডুকরে কান্না করছে। এক উম্মত উম্মতি যদি জাহান্নামে যায়, আমার দয়ার নবী মুস্তাফা জান্নাতে যাবেন না। আমার দয়ার নবী মুস্তাফা আমাদের জন্য মদিনা শরীফে এত কান্না করছে, এত কান্না করছে। তাই আমার কবি ছন্দের মাধ্যমে কি বলছে, কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ান। দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি, শুয়ে রওয়া যায়।
সুবহানাল্লাহ,
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের ময়দানে, কঠিন হাসরের দিনে আমাদের দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করবেন? তাই আমার কবি ছন্দের মাধ্যমে বলছেন, কঠিন হাসর দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে।
সুবহানাল্লাহ,
কঠিন হাসর দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে।
নারে তকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, মসলাকে আলা হযরত, গৌস का दामन, पीर का दामन, आला हजरत का दामन, पत्ती पत्ती फूल फूल,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। या रसूल या रसूल,
बस्ती बस्ती करिया करिया,
तादर शरिया तादर शरिया,
इसके मोहब्बत प्यार मोहब्बत,
आला हजरत आला हजरत,
मोहतरमा हाफिजा रहना आपा साहिबा, मोहतरमा हाफिजा रहना आपा साहिबा, नारे तकबीर, नारे रिसालत।
जिंदाबाद जिंदाबाद, अल्लाहु अकबर, या रसूल अल्लाह।
কঠিন হাসর দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়া দিবেন গো আল্লাহ, মাফ করিয়া দিবেন গো আল্লাহ নবীর ওসিলায়।